আর প্রত্যেকটা মুড়ি কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা, তাহলে কি সহজ বাড়িতে বানানো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মুড়ি ভাজা কীভাবে ঘরোয়া পদ্ধতিতে বানানো যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমরা যে মুড়িটা কিনে থাকি বাজার থেকে, সেটা কিন্তু অনেক কেমিক্যাল থাকে, কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তা অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে কীভাবে বানানো যায় বাড়িতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এইখানে আমি কিন্তু মুড়ির চালটা নিয়ে নিয়েছি। এখানে আমি বলি দুই রকম চাল নিয়েছি। এই চালটা হচ্ছে আমরা যেটা আমরা ভাত রান্না করে খাই, দেখো কালারটা দেখে কিন্তু বুঝতে পারবে, এটা কিন্তু আমাদের ভাত রান্না করে খায়। আর এই চালটা কিন্তু মুড়ি ভাজা হয়, এই লাল কালারের কিন্তু মুড়ির চাল, এটাকে বলে মুড়ির চাল। তাই এটাই আমি কি তোমাদের সঙ্গে ভেজে দেখাবো কীভাবে সহজভাবেই কিন্তু বাড়িতে মুড়ি তৈরি করা যায়। আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু মুড়িটা ভেজে দেখাবো বন্ধুরা। তা চলো খুব সহজভাবে দেখাবো। দেখো তার জন্য এখানে আমি কিছুটা লবণ নিয়েছি, লবণটা আমি মুড়িতে দিয়ে দেবো। আর এইখানে চাল নিয়েছি আমি 250 গ্রাম, আমি মাপ করে নিয়েছি 250 গ্রাম চালের জন্য কিন্তু এই লবণটা মাপ। বন্ধুরা এইখানে 250 গ্রাম চালের জন্য হাফ চামচের হাফ চামচ লবণ নিতে হবে, তোমাদের এটা আন্দাজ করে দিলাম। আর এইখানে দেখো একটু হাতে করে আমি জল নিয়েছি, জলটা এভাবে আমি মুড়ির চালে দিয়ে দেবো, দিয়ে লবণটা ভালোভাবে মাখিয়ে নেব। এই জলটা কিন্তু সম্পূর্ণ একদম চালের মধ্যে টেনে নেবে, আর এই চালটা কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে। তার জন্য এইভাবে হাত দিয়ে জলটাকে 10 থেকে 12 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে, কিন্তু চালটা পুরো খটখটে শুকনো হয়ে যাবে, এতে রোদ কিন্তু লাগবে না। দেখো কেমন আঠা আঠা একটা ভাব চলে এসছে, এই আঠা ভাবটা কিন্তু থাকবে না, সেটাই তোমাদের ঝরঝরে করে আমি দেখাবো। দেখো বন্ধুরা, চালটা ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে ঝরঝরে করে নিয়েছি, পুরো জলটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, লবণটা পুরো গলে গেছে। আর যারা গ্যাসে রান্না করো তাদের পক্ষেও কিন্তু একেবারেই সহজ, আমি সহজভাবে কিন্তু মুড়িটা ভেজে তোমাদের দেখাবো। তাহলে চলো এবারে উনুনের কাছে চলে যাব। বন্ধুরা চালটা পুরো আমি ঝরঝরে করে নিয়েছি, আর এইটা কিন্তু বানানো খুব সহজ, মুচমুচে আর সাদা ফকফকে একদম মুড়ি হবে। আর তোমরা যে গ্যাসে রান্না করো ভাবছো যে আমরা কি করে করব, কিন্তু গ্যাসেও খুব সহজভাবে হয়ে যাবে। আর এটা আমি যেহেতু মাটির ওনানে আমি এটা তোমাদের মুড়িটা ভেজে দেখাবো। আর আমরা কিন্তু বাজারে যে নিয়ে আসি অত্যন্ত সার কেমিক্যাল থাকে, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তো অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এটা তৈরি করে নিতে পারবো, সেটাই আজকে শেয়ার করছি। তাহলে চলো এই চালটা আমি এবার কড়াই আমি ঢেলে দেবো আগে। দেখো বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি আর কড়াটা বসিয়ে নিয়েছি। এবার চালগুলোতে আমি দিয়ে দেবো।
এই চালটা বন্ধুরা 5 মিনিট মতো এইভাবে আগে নাড়াচাড়া করে নিতে হবে কড়াইয়ে, বেশি না, 5 মিনিট মতো নাড়াচাড়া করলে কিন্তু চালটা পারফেক্ট তৈরি হয়ে যাবে। তখন মুড়িটা আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এই চালটা পুরো একদম খটখটে হয়ে যাবে, তখন মুড়িটা কিন্তু ভালো হবে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। কিন্তু এই সহজভাবে বাড়িতে মুড়ি বানিয়ে নিলে কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আমি এটা অল্প চাল দিয়ে করছি, কিন্তু অল্প চালে কিন্তু অনেকগুলো মুড়ি হবে। দেখো বন্ধুরা, চালটা কিন্তু সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর চালটা কিন্তু ফুটতেও লেগেছে। এবার আমি চালটাকে নামিয়ে নেব। এবার চালটা আমি সাইডে নামিয়ে রেখে দেবো। বন্ধুরা, আর এই মুড়িটা আমি ভাজবো এই লবণ দিয়ে। যেহেতু আমাদের গ্রামের দিকে বাড়ি, আমাদের এখানে কিন্তু বালি পাওয়া যায়, তা সব জায়গায় তো আর বালিটা পাওয়া যায় না, তা কিন্তু এই মুড়িটা ভাজা হয় বালিতে। আমরা গ্রাম অঞ্চলে এইভাবে মুড়ি তৈরি করি। তাই তোমাদের সহজভাবে কীভাবে বাড়িতে বানাতে পারবে তার জন্য আমি এই লবণে ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আমি কিছুটা লবণটা নিয়ে নেব, সবটা আমার লাগবে না। কিছুটা লবণ আমি কড়াই ঢেলে দেবো। দিয়ে লবণটা খুব গরম করে নিতে হবে। দেখো লবণটা কিন্তু একটু গরম করে নিতে হবে, গরম না করলে কিন্তু মুড়িটা ফুলবে না, তার জন্য এই লবণটাকে গরম করে নিতে হবে প্রচণ্ড। আমি কিছুক্ষণ জাল করে নেব। লবণটা কিন্তু গরম হয়ে এসেছে, দেখলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা, লবণটা কিন্তু খুব গরম করে নিয়েছি। আর এইখানে চালটাও কিন্তু প্রচণ্ড গরম, তার জন্য আমি এই খুন্তির করে অল্প করে আমি এইভাবে তুলে নেব। দেখো এইভাবে খুন্তি করে তুলে আমি দিয়ে দেবো, যেহেতু চালটা একটু গরম আছে। এবার দিয়ে দেবো, দিয়ে চালটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর মুড়িটা দেখো কত সুন্দর ফুলছে বন্ধুরা। এই মুড়িটা বানানো কিন্তু খুব সহজ। দেখো এই মুড়িটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে মুড়িগুলোকে আমি নামিয়ে নেব। আর এখানে দেখো একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা আমি এইভাবে ঢেলে নেব। দিয়ে এইভাবে লবণটা বার করে নেব।
কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা মুড়িগুলো। আবার লবণটা দিয়ে দেবো কড়াইয়ে, দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে আমি লবণটাকে গরম করে নেব। আবারও কিছুটা চাল দিয়ে মুড়িটা ভেজে নেব। আর কিছুক্ষণ দেওয়ার পরে কিন্তু দেখো মুড়িটা ফুটতে লাগছে, আর কত সুন্দর মুড়িটা ভাজা হয়ে যাচ্ছে। দেখো এই মুড়িটা কিন্তু হয়ে গেল, আবার নামিয়ে নেব। আর এইভাবে কিন্তু লবণটা সম্পূর্ণ এই ছাঁকনিতে পড়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে মুড়িটা। বন্ধুরা দেখো মুড়িটা কিন্তু অর্ধেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একই প্রসেস আমি ভেজে নেব। আর কত সহজ দেখো বন্ধুরা তাহলে মুড়িটা তৈরি করা। আর কি দারুণ প্রত্যেকটা মুড়ি ফুলছে দেখো বন্ধুরা। যেহেতু বন্ধুরা আমি 250 গ্রাম চালটা আমি মুড়ি ভেজে তোমাদের দেখালাম, এবার কিন্তু এই চালটা অল্প আছে, এবার একবারে সম্পূর্ণ দিয়ে দেবো। তোমাদের অল্প চাল দিয়ে আমি ভেজে দেখালাম। আর প্রত্যেকটা মুড়ি কত সুন্দর ফুলছে দেখো বন্ধুরা। তাহলে কি সহজ বাড়িতে বানানো। আর এরকম একটা তারের চালন নিতে হবে, তাহলে কিন্তু এই মুড়িটা চালা খুব সুবিধা হবে। দেখো লবণটা কিন্তু পড়ে যাচ্ছে তল দিয়ে।
বন্ধুরা, তাহলে দেখো 250 গ্রাম চালে কতটা মুড়ি তৈরি হয়ে গেল খুব সহজভাবেই কিন্তু। আর তোমরাও, তোমাদের আবারও আমি বলে দিচ্ছি, গ্যাসে যদি তৈরি করে খুব সহজ স্টেপ বাই স্টেপ এইভাবে দেখতে থেকো আর মুড়িটা বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারো। আশা করি ভালো লাগবে। আর মুড়িটা কতটা মুচমুচে হয়েছে তোমাদের ভেঙে দেখাচ্ছি দুটো আমি। আর মুড়িগুলো আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর। আর দুটো তোমাদের ভেঙে দেখাচ্ছি আমি কতটা মুচমুচে। দেখো বন্ধুরা, মুড়িগুলো একদম পুরো মুচমুচে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই গুঁড়োটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, যেহেতু মুড়িতে দেবো না, মুড়িটা আমাদের ব্যবহার করতে লাগবে। দেখো কত সুন্দর মুচমুচে, একদম হাতেই মানে মুচলে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। বন্ধুরা, তাহলে বালি ছাড়াই চোলাতেই কিন্তু মুড়িটা তৈরি হয়ে গেল একদম মুচমুচে, আর যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আমার মুড়ি ভাজাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও একটা, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিটা দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।